আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে শেয়ার করে দিবেন। তো আমার ডিসপ্লে সামনে দেখতেই পাচ্ছেন আমি একটা চলে এসেছি ঢেঁড়স ক্ষেতের ঢেঁড়স খেতে। তো এই ঢেঁড়স ক্ষেতে কী পরিমাণ ঢেঁড়স ধরেছে তা তো আপনারা নিজ চোখে দেখতেই পারতেছেন। প্রতিটা ঢেঁড়সে কিন্তু ফুল চলে এসেছে। তো এই ঢেঁড়স ক্ষেত কীভাবে তৈরি করা হয়েছে তো সে সম্পর্কে আমরা জেনে নেব এই ঢেঁড়স ক্ষেতের মালিকের কাছ থেকে। তো আমাদের ভিডিওর সাথেই থাকেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পারতেছেন এই বিশাল এরিয়া নিয়ে আমি কি পরিমাণ ঢেঁড়স চাষ করেছি আর এইখান থেকে কি পরিমাণ আমি অর্থ উপার্জন করি সেগুলো আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা তো দেখতেই পারতেছেন প্রত্যেকটা গাছে কিন্তু অসম্ভব রকমের ঢেঁড়স চলে এসেছে। এই যে একটা ঢেঁড়স, আর এই পাশে দেখতেই পারতেছেন ছোট্ট একটি গাছেও কিন্তু দেখতে পারতেছেন হলুদ ফুল, আবার এই পাশে কিন্তু দেখতে পারতেছেন ঢেঁড়স। তো সবকিছু মিলিয়ে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ঢেঁড়স চলে এসেছে, এই যে এই পাশে দেখতে পারতেছেন। তো সবকিছু মিলিয়ে কিন্তু এটি চাষ করা কিন্তু একদম সহজ। যেমন ধরো বাজার থেকে আর বীজ সংরক্ষণ করে কিন্তু তারপরে কিন্তু আনা হয়, তারপর থেকে কিন্তু জমিতে ভালোভাবে রোপণ করে কিন্তু এটি চাষ করে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। তো আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই তাহলে দেখতে পারতেছেন এই যে একটি কত সুন্দর ঢেঁড়স। তারও এই পাশে যদি আরও দেখাই তো প্রত্যেকটা গাছে কিন্তু হলুদ ফুল চলে এসেছে, দেখতে পারতেছেন। এই ফুল থেকে কিন্তু কিছুদিন পরে কিন্তু ঢেঁড়সগুলা কিন্তু বড় হয়ে যাবে। তো তারপরে কিন্তু এটি ভালোভাবে তুলে কিন্তু বাজারে কিন্তু নিয়ে বিক্রি করে কিন্তু টাকা ইনকাম করা হবে। তো আপনারা চাইলে কিন্তু এরকম সহজ উপায় কিন্তু ঢেঁড়স চাষ করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন বা শুনতে পেলেন যে এই ঢেঁড়স চাষ করে কি পরিমাণ টাকা উপার্জন করা যায়। তো আপনারা চাইলেও কিন্তু এরকম সহজ উপায়ে বা সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা ঢেঁড়স চাষাবাদ করতে পারবেন। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট পার্টে।